বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়িরা কাটিমার লেগে গিয়েছিল তো এরকমটাই ও বলছে তো আমি বলবো যে ভিডিও ক্লিপ আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয় আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো আমি মদ খাই না যদি আমি এটা বলি আমি মদ খাই না তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায় আমি মদ খাই তো ব্যাপারটা সেরকমই ফ্লিপ ওর কাছে অনেকই আছে কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায় আগে পরের কথা যদি না দেখায় তাহলে আমি কি বলবো বলো তো যাই হোক এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম সেটাই আমি যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি এই যে হচ্ছে আমার সেই তো কাকিমা কি দেখলে আমি কি ভাইকে মানে তুমি বলো তুমি বলো যে তুমি কি দেখেছো সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে আমি সামনে দরজায় বসিয়ে দেখতে পেয়েছি এসে দেখি মাইমা রসুন পিয়াজ তাকে ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে এবার কি আসলে তো ভালো হতো আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত একজনের আর একজন আসে কি করছে দেখি এখানে হাতাহাতি হচ্ছে দিদি রয়েছে গৌরী রয়েছে বাপন রয়েছে মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে এবার মেসদি বলছে ধরো ধরো ও মা বলছে ধরো ধরো এবার ধরলাম করি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছে এটা ছাড়াতে হয়েছে না তিনজনে মিলে চুল টানাটানি হচ্ছে এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন প্রায় চল্লিশ হাত দূরে আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে আর বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যে তুল মেয়েছে চুল ধরে এত নাড়ানো হয়েছে বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরেই আমার নিয়ে গেছে তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে দিয়ে মানে ভাই আমার সামনে ছিল আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগে না সেটা না আমার জানা এটাই যে হয় মেয়ে যে মাথা চুল অনেক রাগ হয়েছে যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানা রাগ হয়েছে বাই চান্স কাছে থাকলে যা একটা রাগাড়াগি হতে পারে মানে আরো বেশি কিছু হতে পারে বটি তো ওল্ড করে নেই ধরছি বটি তো ধরেছ কিন্তু আমার ভাইকে তখন আমার কানা আছে না প্রায় চল্লিশ দূরেই ছিল

কিছু কিন্তু তত সময় আমার চুল ছড়াইছি চুল ছড়া ছিল আমার চুলটা আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেটে নিয়েছে আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি তখনই আমার চুলের মুটি ধরেছে তখনই আমার চুলের মুটি ধরেছে আমি ছড়াতে গিয়ে আমার নখের আঁচড় ওর শুধু একটা নখের আঁচড় লেগেছে আমার আমার মানে আমার নকের আচর ওর গালে শুধু একটা লেগেছে সুন্দর আমি কি বাড়ির চেষ্টা করবো না তোমরাই আমাকে বলো তোমরা তো আমাকে খিস্তিকা মারি দিচ্ছ আমার কি ভাই মানে কি দিদি কি তোমরা তো খিস্তিকা মারি দিচ্ছ বলো তাহলে আমি কি করব আমি বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো এত মানুষ এত মানুষ দেখেছে দিদি ওটা আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো আমি কি এই কথাগুলো বলবো কিন্তু আমি না বললে তো তোমরা বিচার তোমরা বুঝতে পারবে না তোমরা ব্যাপারটা জানতে পারবে না আজকে গ্রাম সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটু ভয় হয়ে থাকে বলল ও তো হইছে বছর পূজন হইছে বছর পূজন হইছে তারপরেও বুঝলো না ওরে ভিডিও কইলে যে ডিলিট করাইল ল আর যে বাকি ভিডিওটা ডিলিট কই দিতে হ্যাঁ কইছে আমি ডিলিট করছি তারপরেও ভিডিওটা ডিলিট করে নাই উপরে ঘরে বসেও তো ও দড়ক মানে গউড়ি ফোন নিতে গেছে সেই ভিডিও করছে যে আমারে মারছে আমারে আগো এই ভাবে মারছে কিন্তু ওরে আগে কোথায় মারছে ওই তো আগে মারজে গেল উপরে গেলে বেশি ফোন নেছে ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন হাতার ফোন ভাঙিয়ে দেবে ভাঙিয়ে দেবে ফোন ভাঙে নাই হ্যাঁ আমি তো হাতে ফোনটা কিন্তু আমার ভাই চিৎকার আমি একটা ফোন ভাঙতে পারিনি আমার দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি আমি সেই ভাইকে কোপাতে যাবো তোমরা বললো আরে কি ছেলে মেয়ে তো আমার আমি কে কথা বলবো ছেলেও আমার মেয়েও আমার

আমি আমি চাইছি এই ব্যাপারটা সমাধান হোক যখন সোশ্যাল মিডিয়ায়তে এসেছে পুরো ব্যাপারটা দেখো শুধু তোমরা না আমার আত্মীয় সজন বন্ধু বান্ধবী সবাই সবাই জানে ব্যাপারটা সবাই আমাকে ফোন করে যাচ্ছে তোমরা আমাকে গালি দিয়ে যাচ্ছে সব ঠিক আছে কিন্তু আমার ছেলেটা আমার ছেলেটা আসলে বেরলে ওকে কি বলবো পড়া আমি তাই নিরুপায় হই আমি ভিডিওটা করছি আমার তো

আমি একটু জড়াই বাদার ব্যবস্থা যে ভাই তুই আমার কাছে হয় তুই একটু কাছে আমার আমার যখন আমি দেখি আমার আঙুল দিয়ে আমাকে কামড়েছে যা হয়েছে হয়েছে আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম সিচুয়েশনে ছিলাম কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন জ্ঞান এসেছে যে আমার ভাই এরকম করলো আমার সাথে আমি তখন ভাই ভাই করে চেঁচাচ্ছি ভাই আমার কাছে কিন্তু বলো আমি আমি কি করবো আমি বাজব না বলো আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো লোককে তো ও যেটা বলেছে সেইটাই আমি আমার মেয়েটাকে দিয়ে আমার ফাদার দিয়ে ওর সাথে কথা বলিয়েছি জানো কি আমি বলেছি যে ওকে বলতে পারলো যে তাহলে এটা প্রাণ করেছে এরকম ভাবে চালিয়ে দিতে বলো তাতে ওর আছে ওই না কি তারপরে ওকে এইটাও বলা হয়েছে যে তাহলে তুই ওটা আমি তো কালকে বলেছিলাম কিন্তু আমি আজকে সারা রাত ঘুমাতে পারিনি আমি সকালে উঠে এই ডিসিশন নিয়েছি যে ওকে তাহলে বলো যে

সন্দীপের কাজ দিয়া ডাক্তার রনা দুই ভাই বোনদের টিটিনাস করাইছি ওর নখের আসর লাগছে তাও ওর করাইছি ওরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ছেলেটা এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ওর গেলাম বা তুই যাইস না থাক তুই যাইস না থাক তাই না আমার সকালে কাজ আছে এখন যাইতে হবে কত রকম কইলাম যাইস না যাইস না আর বড় ভাগনা জড়াই আমি তো দিদি আমার ভাই আমার ভাই বলে কি ও বেশি ভালোবাসে আমার ছেলেকে আমার আমার ভাই সব সময় বলে কি আমার ছেলেকে নাকি ও থেকে বেশি ভালোবাসে আমার ছেলের কথা তুই কি ভাবলি ভাইয়া তুই কি ভাবলি আমার ছেলের কথা আমি নিরুপায় আমি আমার আমার তো বাঁচতে হবে আমি তার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি আমার কিছু করার নেই তোমার অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম ভিডিও করার কি দরকার ছিল বা ভাইকে ডেকে মিটিয়ে নাও বা কিছু ও কিছুতেই কিছু শুনছে না ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছ কি ভিডিওটা ভালো করে আবারও দেখো ভিডিওটা আবারও ভালো করে দেখো আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি আমি যদি ওর পিছন থেকে ওর পিছনে আমি রয়েছি ভালো করে ভিডিওটা দেখো আমি যদি মারতাম তাহলে তোকে দুম দুম করে মারতাম কিন্তু না আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম মারটা আমি খেয়েছি আমি বাঁচতে গিয়েও ওর আমার নখের আচর ওর গালে লেগেছে এই ছিল ঘটনা এরপরে যখন মানে এটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে আমি চাই সবটাই আসুক কে কোথা থেকে